গুড মর্নিং, সকাল হয়ে গেছে আপনাদের সবাইকে। আর এখন দেখুন মৌ চলে গেছে স্কুলে, আর আমরা যাচ্ছি একটু বাজারের দিকে।
ওদিকে বন্ধ করবো?
ওদিকে বন্ধ করবো? যাও ধরো ধরো।
উঠবে না যদি ভিজে যায়।
তো মুস্কান আর চাঁদনি এখনও ঘুমাচ্ছে, তো আমি ভাবছি একটু কাঁচটা বন্ধ করে দিই। এই কাঁচটা। মৌ স্কুলে গেছে, মুস্কানের আজ স্কুল নেই। বাইরের অবস্থা খুবই খারাপ, দেখো খারাপ অবস্থা। আমাদের এখানে এখনও জল আছে, এই যে এখানে সমান করে ইট দিয়ে যাওয়া আসা আপাতত করছি। আর এই গ্যারেজটা শুকনো আছে, এখানেও জল, পুরো রাস্তা এদিকে এদিকে পুরো রাস্তা সব জল। রাস্তা গ্যারেজের লেভেল করলে তবে সমস্যা মিটবে, যেহেতু এটা উঁচু হয়ে গেছে, রাস্তা নিচু হয়ে গেছে। আর আমাদের নিচেটাও দেখো বৃষ্টি পড়ছে গো, নিচে নেমেছি আর বৃষ্টি শুরু হয়েছে। আপাতত বৃষ্টির জন্য আমরা আর বেরোতে পারলাম না, খুব বৃষ্টি হচ্ছে, সঙ্গে জোরে জোরে হাওয়াও হচ্ছে, তো তার জন্য এখন বৃষ্টি থামার অপেক্ষায় আছি। সকালে ভেবেছিলাম গিয়ে দোকানে গিয়ে চা খাবো, কিন্তু কপাল খারাপ, বর্ষাকালে খালি খালি বৃষ্টি আসছে। এখন জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি, আর এখন দেখুন আকাশ পরিষ্কার হয়ে সমুদ্রের হাওয়ার মতো হাওয়া হচ্ছে। এ দেখো চা এনেছি। সকালে লিকার চা খেতে আমার একদম ভালো লাগে না, তবু খেতে হবে। না এটা লিকার চা।
এটা কি?
দেখেছি ওই টমেটো খেয়ে নেবো। সকালে তো বৃষ্টি আর থামার নাম নেই গো, ভেসে যাবে এবার আমাদের।
হ্যাঁ, বাকি আর আছে কোথায়? সিঁড়ি তো অলরেডি ডুবেই গেছে। হ্যাঁ, তাহলে আমাদের আজকের সময় পৌরসভা সব এত উন্নয়ন, দিদির এত উন্নয়ন, এনি টাইম আমার রাস্তা ডুবে আছে।
হ্যাঁ
অতএব মেন রাস্তা সেকেন্ড প্লটে আমরা থাকি।
হ্যাঁ,
কি আছে আর কি, বৃষ্টিতে খাবো কি এখন?
কি ব্রেকফাস্ট না কিছু একটা বানাই নাকি?
হ্যাঁ, যাও করো খাই, না না মুড়ি দাও খেয়ে নে।
মুড়ি খাবে?
হ্যাঁ, মুড়ি মাখিয়ে দাও খেয়ে নেবো।
তো এখানে ডিম টোস্ট করছি মুস্কানের পাপার জন্যে। হাফ রুটি আমি চা দিয়ে খাবো, আর হাফ রুটি এখন ডিম টোস্ট খাবো। দেখো ডিম টোস্ট এনেছি, জানলা রাখো রাখো, দেখো মুখ চোখ কত রকম করছে। আর তোমার ওই ল্যাংচা, এই ল্যাংচাটা কাল খাওনি।
ঠিক আছে, একটা ডিম টোস্ট। আরেকবার দুধ চা করলাম। মুস্কানের বাবা তো বেরিয়ে যাবে, রেডি হচ্ছে।
Good morning.
আরও কিছু বল, ও একটু চেঁচাক।
Good morning.
কি হলো তোর, কি হলো মুস্কান?
এই তো খেলা করছি।
খেলা করছিস? তুই তো এক্ষুনি বেরোবি নাকি? কখন এসে স্নান করবি? তুই তো ভয়ই খায় না।
কেমন? এই মানা।
এই রান্না হয়ে গেল। এখানে ডাল দিয়ে পেঁপে, স্বাস্থ্যকর খাবার, যেটা মুস্কান খেয়ে এক্ষুনি চলে যাবে, বেরিয়ে যাবে, পড়তে যাবে। তো আর একটা করেছি এখানে আমি পটল, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, যেটা মুস্কান পছন্দ করে আর যেটা করে না। এটা মুস্কান পছন্দ করে, যেহেতু চিংড়ি মাছ যাতে দেওয়া হোক ও পছন্দ করে। সকালবেলা আমি ওই জন্যে ডিম টোস্ট দিয়ে নিই, যাতে ও মুস্কান খেয়ে যেতে পারে। মুস্কান যা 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 স্নান করে নে।
যাচ্ছি।
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে। আর এখন বাজে 12টা 5। মৌ এক্ষুনি বাড়ি আসবে আর মুস্কান বেরিয়ে যাবে, তো তাড়াতাড়ি, তার জন্য তাড়াতাড়ি আমি রান্না। স্কুল থেকে বাড়ি চলে এসেছে। এই যে মৌ জন্য ডিম টোস্ট বানিয়েছি। ওর নাকি আজকের স্কুলে টিফিনে খেতে দেয় না, খেতে দিলেও মৌ বাড়ি এসে কাঁদে। মৌ বলো কেন খেতে দেয়নি স্কুলে আজকের?
বোর্ড ডেকোরেশনের কাজ ছিল।
বোর্ড ডেকোরেশন কাজে টিফিনের সময় করিয়েছে, আর তোদের খেতে দেয়নি? মৌ টিফিন ফেরত এনেছে।
না, স্টুডেন্ট না, ওই স্টুডেন্টরাই পাগল হচ্ছে বেশি নিয়ে।
ও স্টুডেন্ট না,
হ্যাঁ, ম্যামরা বলেছে টিফিন টাইমের পরে খেয়ে দিয়ে নিয়ে ক্লাসে ক্লাস হবে যখন, তখন উপরে গিয়ে নিজের মতো কাজ করবে। সবাই বলছে যে ক্লাস মিস করবে না, টিফিনটা এমনি করে নি।
ও ওই জন্য তো খাওয়া হয়নি। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ডিম টোস্ট করেছি, যেটা তেল কম দিয়ে। আর এখানে টমেটো কেচাপ। মৌ খাওয়া। হ্যাঁ
তো দিদি পড়তে গেছিল আর আমার জন্য এনেছে এই যে কর্ম।
মৌ, মুস্কান, তুই শুধু দুজনের জন্য আনলি, আমার জন্য আনলি নি।
এই তো খা, খাচ্ছিস তো, দে দে খা।
নে, না না আমি খাবো না, আমার গলায় ব্যথা, মুস্কান জানে। নে খা।
আমি আমার মাসে আসা করবো।
আর চাটনি তো আজীবনকাল আইসক্রিম খায় না, ঠান্ডাই খায় না। খেয়ে নাও।
এই তো চকো।
তুবা আইসক্রিম খাবে?
ওই খায় না।
তুবা আইসক্রিম খাবে? ওই এই খেয়েছে খেয়েছে, পো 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 সাউন্ড দেওয়া হয়নি টিভির। কই কই মামা কই? তুবা আমি চলে যাচ্ছি, মৌকে দিয়ে আসতে যাচ্ছি পড়তে। মুস্কানের পাপা এখন বাড়ি নেই, আর নিচে যে জল আছে জানি না কিভাবে যাব আমি।
সাঁতার কেটে যাবো আবার, সাঁতার করবো আবার।
হ্যাঁ তো এখন যাচ্ছি নিয়ে, আর এখানে নিয়ে যাচ্ছি জল, পা ধোবো। আর আমাদের তুবা এখানে এই যে দাঁড়িয়ে আছে। এ মুস্কান, এই চাটনি চাটনি, এ ধর ধর দাদা, আমার টাইম নেই। তো আপাতত চলে এসেছি মৌ টিউশন সামনে। চলো এবার আমরা ঢুকে যাব। তিনটে চাল ভাজা নেবো এবার, এই যে নিয়েছি। তো আমার নেওয়া হয়ে গেছে, এবার আমরা অটোয় উঠবো। তো অটোর জন্য দাঁড়াবো, এখন অটো আসছে কি দেখি। মুস্কান আমার জন্য চা বানিয়ে এনেছে। মুস্কান তোর চাই আমার কি এটা চাল ভাজাটা কিনে এনেছি, ও ডুবিয়ে দিয়েছে। ভালো লেগেছে, ভালো লেগেছে। এখন মৌকে আনতে হবে। এখন আমি যাই কি মুস্কানের পাপা যায়, এখন দেখছি। যদি মুস্কানের পাপা না আসতে পারে তাহলে আমার যেতে হবে। আমাদের তুবারানি এই যে বসে আছে, আমার তুবারানি। চাটা এবার খেয়ে নি।
আমি পড়তে থেকে বাড়ি চলে এসেছি, আর এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন ফেস ওয়াশ করে নিই, ফেস ওয়াশের পরে আমি আইস লাগাচ্ছি, কারণ আইস লাগালে আমার স্কিনটা খুব ক্লিয়ার হয়ে যায়, খুব ভালো থাকে। তো আমি এখন আইস লাগাচ্ছি, রোজ লাগাই।
ও দেখি আইস কই?
আমি এখন আইস রোলারটা কিনিনি, কিনবো কিছুদিন পর।
ও এরকম মতো?
হ্যাঁ, এরকম তো বড় ভিডিও। তো আমি এখন ঘুমাবো, কালকে সকালে স্কুল আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন, আর ফেসবুকে ফলো করুন। Bye bye.